Welcome back to Click to Solve. আজকের ভিডিওতে আমরা আরও একটা চমৎকার সলিউশন নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা শিখব,
একটা স্মার্টফোনে কিভাবে মাল্টিপল হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করবেন অথবা দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করবেন।
শুরু করার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক দেবেন।
তো অনেক সময় আমাদেরকে পার্সোনাল অথবা বিজনেসের কাজে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করতে করতে হতে পারে, অথবা অন্য যে কোনো কাজে আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করার প্রয়োজন হতে পারে। তো সেক্ষেত্রে আমরা চাইলেই এই কাজটা করতে পারি। আমি আপনাকে দুইটা উপায় বলে দেব আমি আপনাকে দুইটা উপায় বলে দেব দুইটার যে কোনো একটা ফলো করে আপনি আপনার একটা স্মার্টফোনে দুইটা অথবা তার অধিক হোয়াটসঅ্যাপ নাম্বার চালাতে পারবেন। তো প্রথম পদ্ধতিটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথম পদ্ধতিটা হচ্ছে আপনার এক একটা মাত্র অ্যাপের মধ্যেই আপনি একটা মাত্র অ্যাপের মধ্যেই আপনি মাল্টিপল নাম্বার সেট করে করতে পারবেন। যেমন হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপে আসার পর এখানে দেখুন এই যে থ্রি ডট অপশন আছে, মেনু আছে, আমরা এখানে চলে যাব। এখান থেকে চলে যাব এই যে সেটিং অপশন, সেটিং সেটিংয়ে আসলাম। এখান থেকে আমরা এই যে অ্যাকাউন্ট অপশনটা আছে এখানে চলে যাব। তারপর এখান থেকে চলে যাব আমরা অ্যাড অ্যাকাউন্ট। দেখুন এই যে অ্যাড অ্যাকাউন্ট, এখানে চলে গেলাম। অলরেডি আমাদের একটা অ্যাকাউন্ট অ্যাড করা রয়েছে, আমরা চাইলে এখানে মাল্টিপল অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো। তো আমরা এই যে নিচে আবারও দেখতে পাচ্ছি অ্যাড অ্যাকাউন্ট, এখানে চেপে দেব। এখান থেকে আমরা সাধারণত একটা নতুন হোয়াটসঅ্যাপ লগ ইন করার জন্য সাইন আপ করতে হয়, ঠিক তেমনিভাবে এখানে আমাদেরকে সাইন আপ করে নিতে হবে। তো এটা করার জন্য এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে আপনি নাম্বার দিয়ে সাইন আপ করে নেবেন। আমি আর এই প্রসেসটা দেখালাম না, কারণ আমার আসলে এই মুহূর্তে আর এক্সট্রা হোয়াটসঅ্যাপ প্রয়োজন নেই। আপনি বাকি প্রসেসগুলো করে নেবেন। এই হচ্ছে একটা উপায়, আপনি এভাবে মাল্টিপল নাম্বার সেভ করতে পারেন আপনার হোয়াটসঅ্যাপে। দ্বিতীয় আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে আপনার দুইটা অ্যাপ ইউজ করা। দুইটা অ্যাপ কিভাবে ইউজ করবেন, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ আর একটা হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ বিজনেস। এই দুইটা ব্যবহার করতে পারেন। দুইটাতে আপনি আলাদা আলাদা নাম্বার ব্যবহার করতে পারবেন। আপনি এটার জন্য জাস্ট আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে এসে আপনি হোয়াটসঅ্যাপ বিজনেস, এই দেখছেন হোয়াটসঅ্যাপ বিজনেস আছে। আবার আপনি চাইলে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ, এটা হোয়াটসঅ্যাপ অ্যাপও ব্যবহার করতে পারেন। যেমন এই যে আমরা যদি হোয়াটসঅ্যাপ অ্যাপ আবার হোয়াটসঅ্যাপ বিজনেস, এই যে হোয়াটসঅ্যাপ অ্যাপ, এই যে আপনি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ব্যবহার করতে পারেন অথবা আপনি হোয়াটসঅ্যাপ বিজনেস ব্যবহার করতে পারেন। দুইটাতে আলাদা আলাদা দুইটা নাম্বার সেভ করে নেবেন। বাস আপনি একই সঙ্গে একটা স্মার্টফোনে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করতে পারবেন। এই ছিল আমাদের আজকে ভিডিও। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সামনের ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।